আজকে বলতে হয় যে জিয়া তোমায় মনে পড়ে, হৃদয় দিয়ে মনে পড়ে। গতকাল আমাদের মইনুল সাহেব বলেছেন, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কথা চোখে হয়তো কেউই আমরা সেখানে উপস্থিত চোখের পানি ধরে রাখতে পারিনি। আজও তাকে নিয়ে ষড়যন্ত্র, তাকে তারা আসতে দিতে চায় না। এখানে আছে অপশক্তি আছে, যে সকল অপশক্তি তারা চায় যে যে কোনোভাবে তারেক রহমানের এই উপস্থিতি বাংলাদেশে তারা প্রতিরোধ করতে চায়, তারা চায় তাকে নিশ্চিহ্ন করে দিতে। আজকে সেই জন্যে আজকে আমি বলবো যে আমাদের প্রিয় নেতা শহীদ জিয়া যে জন্য এই দেশের মানুষের জন্য, যাতে করে যুবদলটা হলো সবচাইতে বড় একটা শক্তি, তাই না? সেই শক্তিকে তিনি একত্রিত করে এই জনগণের জন্য, এই দেশের জন্য কাজে লাগানোর জন্যই কিন্তু যুবদলের তিনি গঠন করেছিলেন, মানুষের কল্যাণে, জনগণের জন্যে, জনগণের মঙ্গলের জন্য, জনগণের উন্নয়নের জন্য, জনগণকে ভালোবাসার জন্য। সেই জিনিসগুলো আমাদের খুব ব্যথা দেয় যে এই যে এত কিছু করে গেলেন, তাই না? এবং ওই তার ধারাবাহিকতায় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, তারা অবিরাম কাজ করে চলেছেন। এখনও আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখেন, এখনও কিন্তু তিনি পুরোপুরি সুস্থ হন নাই। আমি আমার প্রত্যেকটা মিটিংয়ে যখন আমি বক্তব্য রাখি, বক্তব্যে আমি একই কথা বলি যে সেখানে তিনি পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত আমাদের জাতির জন্য এটা স্বস্তির কোনো বিষয় নয়। জাতি তখনই শান্তি পাবে যখন তিনি সুস্থ হয়ে উঠবেন। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান এই দেশে, তার দেশে তিনি ফেরত আসতে পারবেন, জাতির দায়িত্ব গ্রহণ করতে পারবেন। তো সেই জন্য আজকের যুবদলের জন্য এটাই আমি মনে করি যে এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ, যাতে করে আমরা সারা দেশের মানুষকে আমরা একত্রিত করে আমরা এই সকল অপশক্তির বিরুদ্ধে, বিশেষ করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সারা জাতিকে ঐক্যবদ্ধ করে সামনের দিকে নিয়ে যেতে পারি এবং আমাদের ঈপ্সিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আমার অন্তর থেকে, আপনারা জানেন যে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনারা আমাকে ভালোবাসেন, তাই আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি এবং সেই ভালোবাসার জন্যই এখনও আমি আপনাদের সাথে রয়ে গেছি এবং ইনশাল্লাহ আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনাদের সাথে থাকব। আমার মন দিয়ে আমি আপনাদের জন্য কাজ করে যাব। আপনাদেরকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।